Oh, fielder!
শেষ ওভারে দরকার ছিল 7 রান, শেষ এক বলে 1। নতুন ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন স্ট্রাইকে। সবাই ভেবেছিল হয়তো মাহমুদুল্লাহ কোনো ভুল করবেন না, অভিজ্ঞ এই ব্যাটারের হাত ধরে জিতে যাবে রংপুর। কিন্তু রিপন মণ্ডলের বল মিডনে ঠেলে এক নিতে গেলে রান আউট হন মাহমুদুল্লাহ। এতে ম্যাচ হয় রুদ্ধশ্বাস একটাই। এরপর সুপার ওভারে তানজিদ তামিমের ব্যাটে রংপুর রাইডার্সকে হারায় রাজশাহী ওয়ারিয়র্স। প্রথম ব্যাট করে 8 উইকেটে 159 রান তুলেছিল রাজশাহী। জবাবে 6 উইকেটে 159 রানেই থামে রংপুর। রংপুরের হয়ে সুপার ওভারে ব্যাট করতে নামেন কাইল মায়ার্স আর তাওহিদ হৃদয়। বোলার ছিলেন রিপন মণ্ডল। মায়ার্স 1 রান করে হন বোল্ড। ক্রিজে আসেন খুশদিল শাহ। কেউই বাউন্ডারি হাঁকাতে পারেননি, ফলে 2 উইকেটে 6 রান তোলে রংপুর। রাজশাহীর সুপার ওভারে প্রথম দুই ব্যাটার ছিলেন সাহিবজাদা ফারহান আর তানজিদ তামিম। বোলার মুস্তাফিজুর রহমান। প্রথম বলেই বাউন্ডারি হাঁকান তামিম, পরের বলে 2, তৃতীয় বলে আরেকটি বাউন্ডারি তামিমের। জিতে যায় রাজশাহী।